জনাব মুফতি মনিরুজ্জামান স্যার, যিনি রাহমা স্বরূপ এই রাহমাতুল্লিল মাদ্রাসার মধ্যে আসছেন, আবার হবিগঞ্জ জেলাতেও আসছেন। উনি আসাতে আমাদের সুন্নি জামাতের এত বেশি উপকার হয়েছে যেটা আমি এখন বলতে পারতেছি না। আল্লাহ ওনাকে হায়াতে তৈয়বা দান করুক, সবাই বলুন আমিন। আমাদের এই গ্রামে উপস্থিত হয়েছে উস্তাদুল হুফাজ, হাজারো হাজারো হাফিজদের উস্তাদ জনাব মৌলানা হাফেজ এবায়দুল হক, যিনি ওনার সময় এই রাহমাতুল্লিল আলামিন মাদ্রাসার মধ্যে দিয়েছেন। মানে হবিগঞ্জ জেলার প্রায় সমস্ত হাফিজ সাহেবদেরকে নিয়ে উনি এখানে উপস্থিত হয়েছেন। এই এলাকার জন্য বড় একটা সুসংবাদ। এখানে উপস্থিত আছেন এ আবাদুল হক সাহেব, দুইজন হাফিজ সাহেব নিয়ে আসছেন। আমি এই সোনারঘাটে যাকে দেখছি ফরেস্ট অফিসার, ওনাকে এখানে পাইলাম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মোহাম্মদ নূরে মোহাম্মদীয়া মাদ্রাসার প্রিন্সিপাল বদরুদ্দোজা সেলিম। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের শানখোলার এবং উভাটা কুদরতিয়া মাদ্রাসার সহসুপার মৌলানা বশির আহমদ আনসারি সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, বিশেষ করে এই মাদ্রাসার হাফিজ সাহেব এবং অন্যান্য মাদ্রাসা থেকে হাফিজ সাহেবগণ এখানে উপস্থিত রয়েছেন। অনেক ছাত্ররা উপস্থিত রয়েছেন। আমি এখানে কথা বাড়াইতে চাই না যে আপনাদের জন্য বড়ই একটা সৌভাগ্য যে এই এলাকার মধ্যে হবিগঞ্জ জেলার প্রায় সমস্ত হাফিজ সাহেবরা এখানে উপস্থিত হয়েছেন। এই গ্রামের উপরে আল্লাহর অশেষ রহমত নাজিল হবে এই রহমাতুল্লিল আলামিন মাদ্রাসার বদৌলতে। আপনারা কি একমত না? হাজি আমাদের মধ্যে তৌফিক রেজা রয়েছেন, মাইক মার্কা নিয়ে আমাদের মধ্যে যিনি বক্তব্য রেখেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের সেক্রেটারি মৌলানা আব্দুল কাইয়ুম সাহেব, আমাদেরই ছাত্র, উনি মাইক মাইক নিয়ে এসেছেন। আরেকজন এখানে বক্তব্য রেখেছেন তালা মার্কা। হাজি আমরা অনেকে পাইছি, অনেক কথা বলার প্রয়োজন, নামাজের সময় হয়ে গেছে বিদায় আমরা আর বেশি বলতে পারি না। বিশেষ করে আজকে আমাদের প্রধান অতিথি যিনি, উনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি চুনারুঘাট সদর হাজী আলিমুল্লাহ আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ মুবারকবাদ জানাইয়া এবং রাহমাতুল্লিল আলামিন মাদ্রাসার সাথে যারা সহযোগিতা আছেন, ছাত্রদেরকে যারা লজিং দিতেছেন, জায়গির দিতেছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ মুবারকবাদ জানাইয়া আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঐতিহ্যবাহী ভাগলাকুট।